এক গ্রামে বাস করত এক হরেন নামে গরিব কৃষক। সারাদিন মাঠে কাজ করত, ফসল ফলাত, কিন্তু হঠাৎ বৃষ্টিতে তার সব ফসলের মাঠ ডুবে গেল।
আহা, এখন সংসার চলবে কিভাবে?
ওগো, কি হলো তোমার? কেন মন খারাপ করে বসে আছো?
গিন্নি, ফসলের মাঠ ডুবে গেছে, ভাবছি ডোবায় মাছ চাষ করব।
ওইটুকু ডোবায় মাছ চাষ সম্ভব হবে নাকি?
চেষ্টা করেই দেখি না।
কিন্তু টাকা পাবে কোথায়?
দেখি গ্রাম প্রধানের কাছে গিয়ে কিছু সাহায্য পাওয়া যায় কিনা, আর না হলে যে না খেয়ে মরতে হবে।
আচ্ছা, খাবারটা খেয়ে যাও।
না গিন্নি, আজ আর খেতে মন চায় না। আমি বরং গ্রাম প্রধানের কাছে গিয়ে দেখি।
মশাই, কোথাও কি যাচ্ছেন?
হ্যাঁ হরেন, বল।
মশাই, আপনি তো জানেন আমার ফসলের মাঠটা ডুবে গেছে। আমাকে কিছু অর্থ দিয়ে সাহায্য করুন, আমি মাছ চাষ করে ফিরিয়ে দিব।
আরে না না, আমি তোরে আর কোনো অর্থ দিয়ে সাহায্য করতে পারবো না। এর আগের পাওনা টাকা এখনো দিতে পারিস নাই।
মশাই, আমাকে ফিরিয়ে দেবেন না, তাহলে আমার পরিবার নিয়ে পথে বসতে হবে।
কানের কাছে ঘেনর ঘেনর করবি না, দূর হ। ভিখারি আমি কি তোদের জন্য এতিমখানা খুলে বসে আছি?
এরপর হরেন মন খারাপ করে বাড়ির দিকে রওনা দিল। হঠাৎ পথে এক বুড়ি মায়ের সাথে ধাক্কা খেল।
আরে বাবু, চোখে দেখিস না নাকি?
ক্ষমা করে দাও বুড়িমা, আমি খুব কষ্টে আছি, তোমাকে খেয়াল করিনি।
কি হয়েছে বাপু, আমাকে বলতে পারিস?
এরপর হরেন সব ঘটনা খুলে বলল।
বুড়িমা সব শুনে হরেনকে, এটা নাও, এটা একটি আলোকিত মাছ, তোমার ডোবায় ছেড়ে দিও, তোমার দুঃখ গুছবে। আমি এবার আসি বাতু।
এরপর হরেন মাছ নিয়ে ডোবায় ছেড়ে দিল। দুঃখী মনে বাড়ি ফিরে গেল।
তুমি এসেছ?
হ্যাঁ গিন্নি।
এ কি, তোমাকে এমন লাগছে কেন ওগো, কি হয়েছে?
এরপর হরেন সব ঘটনা খুলে বলল তার গিন্নিকে। গিন্নি তখন বলল, দুঃখ পেও না গো, দেখো বিধাতা একটা ব্যবস্থা করে দিবে। পরের দিন হরেনের গিন্নি ডোবার কাছে গিয়ে দেখল ডোবায় অনেক মাছ লাফাচ্ছে।
ওগো, কই তুমি? দেখে যাও, তাড়াতাড়ি এসো।
কি হয়েছে, ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
ডোবার দিকে তাকিয়ে দেখো একবার।
উমা, এ কি গিন্নি, এত মাছ কোথা থেকে এনো?
মনে নেই বুড়িমা যে একটি মাছ দিয়েছিল? ওগো, সত্যি বিধাতা আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে।
এরপর হরেন ডোবার মাছ একটি নতুন বাড়ি বানালো, দুটি গুলু কিনল। একদিন হরেন ও তার গিন্নি উঠানে দাঁড়িয়ে কথা বলছিল।
গিন্নি, ও গিন্নি!
এখন আর আমাদের কোনো দুঃখ নেই, তাই না?
হ্যাঁ গো, তুমি সত্যি বলছো। তবে সবকিছু সম্ভব হয়েছে ওই বুড়িমার জন্য।
হ্যাঁ গিন্নি, সেদিন বুড়িমা যদি সাহায্য না করত, হয়তো আজ আমরা পথে বসতাম।
সবই তোমার সততার ফল।
সত্যি, সততা মানুষের ভাগ্য বদলায়। সুখী সংসার, শিক্ষা, ধৈর্য মানুষকে সফল করে।
আমাদের এই নীতি গল্পগুলো তোমাদের কেমন লাগে? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো এবং কমেন্টে তোমাদের মতামত জানাও।